বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনায় বিষয় ট্যাবলেট ফসিক্যাল ডিওডিএক্স ওষুধ সম্পর্কে। ট্যাবলেট ফসিক্যাল ডি ওষুধে আছে ক্যালকুরাল ক্যালসিয়াম কার্বনেট ইউএসপি বারোশো পঞ্চাশ মিলিগ্রাম, যা পাঁচশো মিলিগ্রাম মৌলিক ক্যালসিয়ামের সমতুল্য, এবং ভিটামিন ডি থ্রি দুইশো আইইউ কলেক্যালসিফেরল ইউএসপি হিসাবে। ট্যাবলেট ফসিক্যাল ডিএক্স ওষুধে আছে কোরাল ক্যালসিয়াম কার্বনেট ইউএসপি পনেরোশো মিলিগ্রাম, যা ছয়শো মিলিগ্রাম মৌলিক ক্যালসিয়ামের সমতুল্য, এবং ভিটামিন ডি থ্রি চারশো আইইউ কলেক্যালসিফেরল ইউএসপি হিসাবে। ওষুধটি খুবই ভালো মানে, যা শরীর গঠনে কার্যকর ভূমিকা পালন করে। আর ওষুধটি একটি ব্র্যান্ড কোম্পানি, বাংলাদেশের খুব ভালো মানের কোম্পানি এই ওষুধটি প্রস্তুত করেছেন। আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি অ্যারোস্টো ফার্মা লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা কার্যকারিতা মানে এই ওষুধ কাজ কি, কোন কোন রোগে ব্যবহার করা হয়, এগুলি বোঝায়। তো কার্যকারিতা হলো ক্যালসিয়ামের অভাবে হাড় ক্ষয় ও ক্ষয়জনিত হাড় ভেঙে যাওয়া প্রতিরোধ করে, হাড়ের সুগঠন করে, দাঁত মজবুত ও সুগঠন করে, অস্থির ক্ষয় প্রদাহ, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ক্যালসিয়াম খুব প্রয়োজন হয়। ভিটামিন ডি থ্রি পরিপাকতন্ত্রের ক্যালসিয়াম শোষণে ব্যাপক সহায়তা করে এবং শরীরের ক্যালসিয়ামের ভারসাম্য রক্ষা করে। ভিটামিন ডি থ্রি সুস্থ হাড়ের জন্য অত্যাবশ্যকীয়। এছাড়া ইহা ক্যালসিয়াম শোষণ বৃদ্ধি করে এবং হাড় গঠন সহায়তা করে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি সেবনবিধি মানে এই ওষুধ খাওয়ার নিয়ম, কিভাবে খেতে হবে, কোন বয়সে কতটুকু পরিমাণে খেতে হবে, সাধারণত এটাই বোঝায়। তো সেবনবিধি, ট্যাবলেট ফসিক্যাল ডিওডিএক্স ওষুধ প্রাপ্তবয়স্ক একটি ট্যাবলেট দিনে এক থেকে দুইবার সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এই ওষুধ সেবন করার আগে অধিক পরিমাণে পানি খেতে হবে ও ভরা পেটে সেবন করতে হবে। সতর্কতা সতর্কতা মানে এই ওষুধ খেতে পারবে না কারা, খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে, এটাই বোঝায়। তো সতর্কতা, যে সকল রোগীর ক্ষেত্রে কিডনির পাথর সৃষ্টি ইতিহাস আছে তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেতে চাইলে কি কি সমস্যা হতে পারে, তো এটাই বোঝায়। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো পেট ফোলা, বুক জ্বালা পোড়া, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, বমি ভাব, ক্ষুধামন্দ, জীবনী ইত্যাদি দেখা দিতে পারে। ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট এক্সপায়ার দেখে ক্রয় করবেন। শিশুদের হাতের নাগালের বাইরে রাখ বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি।
পিতা মাতা, আত্মীয় স্বজন, অনাথ ও দরিদ্রদের প্রতি সদাই সদব্যবহার করবে এবং মানুষের সাথে সৎ আলাপ করবে, সালাত কায়েম করবে এবং যাকাত দিবে। সূরা আল বাকারা আয়াত তিরাশি।